তো গাইজ আবার চলে এসেছি তোমাদের মোটো ব্লগিং সেট আপে। তো এখন কাস্টমার একটু আগে ফোন করেছিল, যে বললাম কলটা রিসিভ করি। কাস্টমার ফোন করে বলছে যে দাদা খাবারটা আজকে পাবো তো? আমি বললাম হ্যাঁ আজকেই পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগবে, কিন্তু ততটাও লাগবে না। আমার যা মনে হচ্ছে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে খাবারটা দিয়ে দেবো। তো চলো এখন সেইভাবে গাড়িটা চালাতে হবে, বেশি জোরেও না চালিয়ে আস্তে আস্তেই যেতে হবে, কারণ সামনে এখন অনেকে মাতাল আছে, মদ টদ খেয়ে চালাতেও পারে, সেইভাবে তোমাকে গাড়ি চালিয়ে যেতে হবে।
সব অনেক একা একা
আর কাস্টমার বলছে আমি নাকি সেই বাসধ্বনি চলে গেছি, ওনার লোকেশান দেখাচ্ছে, বাঘাযতীন ক্রস করেছি আর ওনাকে দেখাচ্ছে আমি বাসধ্বনি ক্রস করে গেছি। আলো তো নেই, হর্নও নেই, হট হ্যাঁ আগামী প্রচারে ওনার ছবি উঠবে, বুঝতে পারলে?
এ দেখে বের হও, দেখে বের হও অন্তত। হ্যাঁ
ওই কাকা বললো আগামী প্রচারে ওনার ছবি উঠে যাবে, এরমভাবে বেরিয়ে বেরোলে।
হ্যাঁ ঠিক ঠিক।
এই যে র্যাপিডো, কারণ এটা সুইগিরই অর্ডার। র্যাপিডো আমি বাঘাযতীন মোড়ে চলে এসেছি, আর বেশি দূর নেই। কাস্টমার বললো যে আমি নাকি অনেক দূর চলে গেছি, তো চলো কাস্টমারকে সেটা বোঝাতে হবে আমি অনেক দূর যাইনি, এটা দিয়ে ঢুকতে যাবো। ওই হসপিটালের রাস্তাটা দিয়ে ঢুকে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে।
প্রত্যেকটা গলিতে গলিতে সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে,
হ্যাঁ রাতে সিকিউরিটি গার্ড তো আছেই।
আর কেউ এলে সিকিউরিটি গুলো কেমনভাবে দেখে,
মা এই বাঁদিকটা, হ্যাঁ এই যে দুটো সিকিউরিটি।
এটা মোড়ে মোড়ে সিকিউরিটি। হ্যাঁ
আচ্ছা কাস্টমার বললো ওই নাম্বারটা ফোন করতে, মানে এই নাম্বারটা কল যাবে না মনে হয়, নাম্বার দেয়নি, ওই ইয়ে দিয়ে ফোন করলো না, ওর ওই মনে হয় ব্যাগ ঝুলছে বললো, এটাই হবে।
নাম্বার দিয়েছে? ও আচ্ছা আচ্ছা,
এখানে তো কোনো ইনস্ট্রাকশান দেয়নি, উনি বললো ইনস্ট্রাকশান দিয়েছে,
ওই ওপরে তোলো,
কিছু তো দেখাচ্ছে না। না ইনস্ট্রাকশান, এটা সুইগি মানে র্যাপিডো অর্ডারের ইনস্ট্রাকশান দেখায় না,
অ্যাড্রেসে ক্লিক করো।
ওটাতে ক্লিক করলে এখন তো বললো ওই নাম্বারটা যাবে না। চলো এই নাম্বারে একবার ট্রাই করি।
দাদা এটা কি সিক্সটি ফাইভ বাই ওয়ান? এই অ্যাড্রেসটা কি সিক্সটি ফাইভ বাই ওয়ান? আচ্ছা, কস্তুরি বললো ব্যাগ ফেলা আছে ওই বাড়িটাই, ব্যাগ ফেলা তো এখানেই আছে। ফোনটাও রিসিভ করছে না। এটাই হবে।
তুমি না জেনে এটাই হবে ওটাই হবে করো না।
ব্যাগ বললো আমাকে, বললো ব্যাগটা ঝুলছে ওই বাড়িটাই।
কী কালারের ব্যাগ বলেছে কি?
হ্যাঁ,
কী কালারের ব্যাগ বলেছে কি?
কি কালার ব্যাগ বলেনি, বলেছে একটাই ব্যাগ ঝুলছে গলিতে।
তাহলে তুমি ঠিক এরকম হবে, আসবে।
ওখান দিয়ে ওটা ব্যাগ ফেলেছে।
এবার কোনটাকে তুমি দেবে?
চাপা কি সমস্যা। ফোনটায় তো এখানেই লোকেশনটা দেখাচ্ছে,
তো তুমি খাবার দিয়ে যাবে ব্যাগে, তারপর ফোন করবে স্যার খাবারটা আমি তো ব্যাগে দিয়ে এসেছি, কিন্তু আমি তো পাইনি।
ফোন বাজছে না, কি সমস্যা। আর বললাম আমার নাম্বারটা ইনস্ট্রাকশানে দেওয়া আছে, ইনস্ট্রাকশান আমাকে দেখাচ্ছেই না তো। এটা এরকম হচ্ছে।
আজকে লক হয়ে গেল।
ওইখানে একটা ব্যাগ ঝোলালো,
তুমি দুটো ব্যাগের মধ্যে তো কনফিউজিং হচ্ছে,
এটা বাষট্টি সা, এটা স্বপ্ন
যেটা ব্যাগ ঝুলছে সেটার অ্যাড্রেস কত?
যাই না,
অজগর আদমি আছে।
এরকম করেছে। হ্যালো, ও আচ্ছা পিছনেরটা ব্যাগ ফেলা এখানে ছিল, আমি ভাবলাম এটাই। গাড়িটা নিয়ে আসুক। ওটিপি ওটিপি লাগবে, মুড়ে দিলাম আমি। Four six six nine deliver হয়েছে।